আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর অবিভক্ত বাংলার মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামের ত্রৈলোক্যনাথ ও লক্ষ্মীপ্রিয়া দেবীর ঘরে তিন মেয়ের পর জন্ম নেয় ছোট্ট ক্ষুদিরাম। তবে ক্ষুদিরামের আগে লক্ষ্মীপ্রিয়ার গর্ভে আরও দুই ছেলের জন্ম হলেও উভয়ই প্রসবকালীন জটিলতায় মারা যায়। কুসংস্কারে বিশ্বাসী লক্ষ্মীপ্রিয়া দেবী সন্তানের মৃত্যু ঠেকাতে তিন মুঠো চালের খুদের একটি বিশেষ শাস্ত্রীয় অনুষ্ঠান পালন করেন এবং পরে শিশু ক্ষুদিরাম সুস্থভাবে জন্ম নিলে বলা হয় তিন মুঠো খুদ তার জীবন রক্ষা করেছে, তাই তার নামকরণ করা হয় ক্ষুদিরাম। লক্ষ্মীপ্রিয়া দেবী তার সন্তানকে তার বড় মেয়ের কাছে বিক্রি করেছিলেন এবং সন্তানের সাথে চিরতরে যোগাযোগ বিচ্ছিন্ন করেছিলেন। ক্ষুদিরাম বেঁচে ছিলেন ঠিকই, কিন্তু মা বাবার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে, কেননা জন্ম থেকেই তিনি বড় হন নিজের বোনের কাছে। এরপর উনিশশো তিন সালে স্যার অরবিন্দ এবং নিবেদিতা মেদিনীপুর গিয়েছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে জনগণকে উৎসাহী করতে। মাত্র চোদ্দ বছর বয়সী সেই ক্ষুদিরাম সেই বক্তৃতা শুনেছিলেন এবং ব্যাপকভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। এরপর তিনি সেই স্যার অরবিন্দের গোপন পরিকল্পনায় অংশগ্রহণ করেন। উনিশশো চার সালে ক্ষুদিরাম মেদিনীপুরের মূল শহরে চলে আসেন। সেখানে তিনি মেদিনীপুরের কলেজে স্কুল ভর্তি হন এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হন। তার এই সক্রিয় রাজনীতির পেছনে কেবলমাত্র অরবিন্দের অনুপ্রেরণায় নয়, কাজ করেছিল তার শিক্ষক সত্যেন্দ্রনাথ বসুর জাগরণী মন্ত্র। এরপরে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েই পড়াশোনায় তিনি ইতি টেনে দেয়। তারপর ক্ষুদিরাম দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। ক্ষুদিরাম যোগ দিলেন যুগান্তর নামক বিপ্লবী এক রাজনৈতিক সংগঠনে। এরপর মুজাফফরপুরের সেই দুঃসাহসিক ঘটনায় সেই সময় কলকাতার প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট ছিলেন কিংসফোর্ড। যুগান্তরের সাংগঠনিক প্রধানরা কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করলেন। দায়িত্ব দেওয়া হলো দুই তরুণ বিপ্লবী ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকিকে। দায়িত্ব নিয়ে নাম পাল্টে ক্ষুদিরাম হয়ে গেলেন হরেন সরকার আর প্রফুল্ল হলেন দীনেশ রায়। তারা তখন পরিকল্পনা অনুযায়ী কোর্টের আশেপাশে অবস্থান নিলেন। কিংসফোর্ড বের হলেই বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। তিরিশে এপ্রিল উনিশশো আট প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম অবস্থান নিয়েছেন ইউরোপিয়ান ক্লাবের বাইরে। কিংসফোর্ডের গাড়ি সেখানে পৌঁছানো মাত্রই তারা দুজনেই তখন একত্রিত হয়ে গাড়ির উপর বোমা ছুঁড়ে মারলেন এবং গুলি চালালেন গাড়ির ভেতর। সবাই মারা গেছে অনুমান করে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে গেলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন কিংসফোর্ড মারা যায়নি। তার গাড়ির ভেতরে ছিল কলকাতার একজন ব্যারিস্টারের স্ত্রী কন্যা। এই খবর পেয়ে অনুতাপে ভেঙে পড়েন তারা। তারপর থেকেই তারা পুলিশের নজর এড়িয়ে চলা শুরু করে। কিংসফোর্ডকে মারার ব্যর্থ চেষ্টার পর ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি উভয়ই ভিন্ন ভিন্ন রাস্তা অবলম্বন করে মেদিনীপুর ফিরে যাওয়ার জন্য। প্রফুল্ল চাকি এই সময় মুজাফফরপুরের এক স্থানীয় বাসিন্দার বাড়ি আশ্রয় নেয়। বাড়ির মালিক প্রফুল্ল চাকিকে অত্যন্ত আন্তরিকতার সাথে যত্ন করেছিল এবং তারই সঙ্গে কলকাতা যাওয়ার টিকিটও কেটে দিয়েছিলেন। মাঝপথে ট্রেন পরিবর্তন করতে হতো প্রফুল্ল চাকিকে, তবে হাওড়া যাবার দ্বিতীয় ট্রেনে ওঠা হয়নি তার। প্রথম শ্রেণীর ভিতরেই তাকে দেখে সন্দেহ করে British president sub inspector Nandalal Banerjee. খুব দ্রুতই তথ্য উপাত্ত মিলিয়ে তিনি প্রফুল্ল চাকির মুজাফফরপুর ঘটনার সাথে থাকার কথা উদ্ঘাটন করেন। ট্রেন পরিবর্তন করতে প্রথম ট্রেন থেকে নেমে পড়তেই প্রফুল্ল চাকিকে নন্দলাল ব্যানার্জি ও তার কনস্টেবলরা ঘিরে ফেলেছিল। প্রফুল্ল চাকি প্রথমে নন্দলালকে গুলি করে মারার জন্য চেষ্টা করেছিল। তারপর তিনি নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। তবুও ব্রিটিশ পুলিশের হাতে নিজেকে ধরা দেননি। এরপর ক্ষুদিরামও মুজাফফরপুর থেকে বের হওয়ার পথ খুঁজছিলেন। ঘটনার পরপরই পুরো মুজাফফরপুরটিকে পুলিশ প্রশাসন ঘিরে ফেলে। বিশেষ করে রেল স্টেশনগুলিতে বসানো হয় পুলিশের কড়া পাহারা। ক্ষুদিরাম ঠিক করলেন সেই সময় যে হেঁটেই মুজাফফরপুর থেকে বেরিয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্য সেই দিন যে তার জন্যে অপেক্ষা করেছিল। দীর্ঘ পথ হেঁটে এক গ্লাস জলের জন্য একটি চায়ের দোকানে সেদিন দাঁড়িয়েছিল ক্লান্ত ক্ষুদিরাম। আর তখনই পাশে থাকা কনস্টেবলদের সন্দেহের নজর পড়ল ক্ষুদিরামের উপর। ক্ষুদিরামের দেহ তল্লাশি চালিয়ে একটি রিভলভার ও সাঁইত্রিশ রাউন্ড বুলেট পাওয়া গিয়েছিল। গ্রেপ্তার হয়েছিলেন ক্ষুদিরাম। দিনটি ছিল উনিশশো আট সালের পয়লা মে। আগের দিন ঘটে যাওয়া হত্যাকাণ্ডের মূল হোতা ষোলো বছরের যুবককে গ্রেপ্তার করলেন পুলিশ প্রশাসন। তারপর যখন মুজাফফরপুর স্টেশনে নিয়ে আসা হলো, তখন হাজারো মানুষ ভিড় করে দাঁড়িয়েছিল একজন বিপ্লবীকে দেখবে বলে। চারিদিকে মানুষের বিস্ময়ে ভরা দৃষ্টির মধ্যে ক্ষুদিরাম কেবলই কাঁপা কাঁপা গলায় বলে গেলেন, বন্দে মাতরম।
তাকে ম্যাজিস্ট্রেটের অফিসে নিয়ে গিয়ে পুলিশ মারধর সহ সব রকম চেষ্টা করেছিলেন তার সঙ্গী সাথীদের নাম জানার জন্য, এই কাজের সঙ্গে আর কে কে যুক্ত আছেন তা জানার জন্য। কিন্তু ক্ষুদিরাম এক সময়ের জন্যেও মুখ খোলেনি। সকল অপরাধের দায় তিনি নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েছিলেন। কিন্তু তখন তার সামনে যখন মৃত প্রফুল্ল চাকির দেহ আনা হলো, তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং সব স্বীকার করলেন। তারপর ক্ষুদিরামকে কারাগারে পাঠানো হয়। একুশে মে তার বিচার কাজ শুরু হয়। কালিদাস বসু, উপেন্দ্রনাথ সেন, শীতলা বন্দ্যোপাধ্যায় তার পক্ষের আইনজীবীরা লড়াই করেন। তারা কেউই এই কাজের জন্য কোনো প্রকার অর্থ নেননি। স্থানীয় সংবাদপত্রগুলো ক্ষুদিরামের প্রচার চালায়, কিন্তু মৃত্যু অবধারিত। আর সেই দিন নির্ভীক ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির কাঠে ঝুলে পড়েন। আজকের এই বীর বিপ্লবী বীরের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা পাঠ নিবেদন করছেন আমার প্রিয় সাহিত্যিক ও সাহিত্যপ্রেমী বোন সুস্মিতা পাল।
তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, আর তো এলে না। তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পর তুমি মাসির ঘরে জন্ম নেবে। তোমার মতো বোকা ক্ষুদিরামের আজ দেশের বড় দরকার। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলতে পারে, পারিবই কি? তুমি তো ফাঁসি কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাঁধতে শিখিয়ে দিয়ে যেতে চেয়েছিলে। মানুষের মনে আজ চেতনার বড় অভাব। সে আজ ভীরু স্বার্থপর, তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার। ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার। আজ সেই ভীরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন, জ্বলে উঠুক সত্যের আগুন। হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম, হয়তো তুমি ফিরে এসেছিলে, কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান করে ফিরে গেছো। মায়ের ওপরে তোমার বড় অভিমান, তাই তো তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে।
ফিরে যদি এসে থাকো, তা হলেও আরও একবার ফিরে এসো, ফিরে এসো বহ্নি শিখা, ফিরে এসো আত্মবলিদানের আগুন, ফিরে এসো, ফিরে এসো। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে, ফিরে এসো তুমি বারবার, ফিরে এসো আগুন। তোমার আত্মাহুতির আগুনে পবিত্র হোক এই মাটি, এই দেশের জল, এদেশের বাতাস। কথা দিচ্ছি, এবার আর চিনতে ভুল হবে না তোমায়। ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো। তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার। ফিরে এসো, ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো আগুন।
বন্ধুরা, সব শেষে বীর ক্ষুদিরামকে শ্রদ্ধা জানিয়ে বলতে ইচ্ছা হয়, মৃত্যু সে আবার কি? বোকা ব্রিটিশ শাসকরা কি ক্ষুদিরামকে মারতে পেরেছিল? বরং তরুণ প্রজন্মের মনে ক্ষুদিরামের মৃত্যুর জন্য প্রতিশোধের আগুন জ্বেলে দিয়েছিল। ক্ষুদিরাম আজও আমাদের মাঝে বেঁচে আছেন। তার বৈপ্লবিক আদর্শই তো আজও আমাদের রক্তে বয়ে চলেছে। লোকগীতিকার প্রীতম মাতাসের সেই গানের মধ্যে দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী।